তখন ছিল পবিত্র রমজান মাস মাগরিবের সময় আকাশে লালচে আভা মসজিদের মিনার থেকে বেলাল রদিয়াল্লাহ তালা আন হয়ে করুন সুরে আজান ভেসে আসছে আল্লাহ আকবার। সেই আজান শুনে রোজাদাররা দ্রুত পায়ে বাড়ির দিকে ফিরে আসছেন কোথাও শিশুরা ইফতারের জন্য উৎসুক হয়ে মায়ের হাত ধরে টানাটানি করছে তখন হজরত ফাতিমা রদিয়াল্লাহ তাল্লা আনহা লাল কাপড়ে মোড়ানো একটি মাটির পাত্র থেকে আটা বের করছেন হাতের চামড়া ফেটে গেছে শ্রমে তবুও মুখে দোয়া ইয়া রব আলী ও শিশুরা যেন শক্তি পায় চুলার সামনে বসে রুটিবেলার সময় হঠাৎ হুসাইন রদিয়াল্লাহ তালা আনহু দৌড়ে এসে জড়িয়ে ধরলেন হজরত হুসাইন রদিয়াল্লাহ তালা আনহু তখন ছুটে এসে কান্না ভাঙা গলায় বলতে লাগলো আম্মি পেটে ব্যথা করছে হজরত ফাতিমা রদিয়াল্লাহ তাল্লা আনহা তখন তাকে কোলে টেনে নিয়ে বললেন আল্লাহর নাম নাও বাছা সামান্যক্ষণ বাকি দেখো রুটি তৈরি হচ্ছে এরপর সারাদিন রোজা রেখে বহু কাজে ব্যস্ত থেকে অবশেষে ইফতারের জন্য হজরত আলী রাহু তাল্লাহ আনহু তখন ঘরে এলেন চোখে সারাদিনের ক্লান্তি কিন্তু মুখে শান্তির আভা সবাই মাটির বিছানায় বসে ইফতারের জন্য প্রস্তুত হলেন আজানের ধ্বনি থামার সঙ্গে সঙ্গে সবাই বিসমিল্লাহ বলে রুটি হাতে নিলেন আলী রদিয়াল্লাহ আনহু প্রথম কামড় দিলেন হাসান ও হোসাইনও খেতে শুরু করলেন কিন্তু হজরত ফাতিমা রদিয়াল্লাহ তাল্লা আনহা প্রথমে রুটির অর্ধেক খেয়ে থেমে গেলেন তারপর সেই অর্ধেকটা নিজের আঁচলে বেঁধে রাখলেন হজরত আলী তাআলা আনহু বিস্ময়ের দৃষ্টিতে ফাতিমার দিকে তাকালেন এবং বললেন ফাতিমা তুমি তো মাত্র অর্ধেক খেলে তোমার কি ক্ষুধা নেই হাসান ও হুসাইন ও বিস্মিত হয়ে মায়ের দিকে তাকালো হাসান বলল আমি তুমি আর খাচ্ছ না কেন ফাতিমা রাদিয়াল্লাহু তালা আনহা চোখ নামিয়ে মৃদু কণ্ঠে বললেন আমি যখন রুটি খাচ্ছিলাম তখন হঠাৎ আব্বাজানের কথা মনে পড়ল আমাদের হাতে খাবার আছে আমরা বসে ইফতার করছি কিন্তু আমার আব্বাজান যদি তিনি না খেয়ে থাকেন আমি কিভাবে পেট ভরে খেতে পারি যখন জানি না তিনি ক্ষুধার্ত আছেন কি এই কথা শুনে আলী রাদিয়াল্লাহু তালাহ আনহু কিছুক্ষণের জন্য স্তব্ধ হয়ে গেলেন হাসান ও হোসাইনও চুপচাপ মাকে দেখছে ফাতিমা রাদিয়াল্লাহু আনহা আঁচলে বাঁধা রুটিটা হাতে নিলেন এবং এক মুহূর্তও দেরি না করে তিনি নবী সাল্লাল্লাহু আলাহি ওয়াসাল্লাম এর ঘরের উদ্দেশ্যে বেরিয়ে গেলেন ফাতিমা রাদিয়াল্লাহ তাল আনহা দ্রুত রাসুল্লাহ সাল্ল্লাহ আলাহি ওয়াসাল্লাম এর ঘরের সামনে এসে দাঁড়ালেন কিন্তু ঘরে ঢুকে দেখলেন তিনি সেখানে নেই হজরত ফাতিমা রাদিয়া তাল আনহা চিন্তিত হয়ে পড়লেন আব্বাজান কোথায় তারপরে মনে হল হয়তো আব্বাজান মসজিদে নামাজ আদায় করছেন এই ভেবে হজরত দরজার সামনে দাঁড়িয়ে অপেক্ষা করতে লাগলেন হৃদয়ে একটাই আশা আব্বাজান আর নিজের হাতে তার মুখে খাবার তুলে দেবেন কিছুক্ষণ পর রাসুল্লাহ সাল্লাহ আলাইহিহিসাল্লাম ঘরে ফিরলেন দরজার সামনে কন্যাকে দাঁড়িয়ে থাকতে দেখে মৃদু হাসলেন কিন্তু ফাতিমার চোখের গভীরতা দেখে বুঝতে পারলেন কিছু একটা বিশেষ আছে রাসুলুল্লাহ সাল্ল্লাহু আলাইহিহিসাল্লাম স্নেহভরা কণ্ঠে জিজ্ঞাসা করলেন ফাতিমা তুমি এখানে কেন তিনি কন্যার হাত ধরে ঘরে নিয়ে এলেন ঘন কণ্ঠে বললেন আব্বাজান আজ যখন আমি ইফতার করছিলাম তখন আপনার কথা আমার খুব মনে পড়ছিল ভাবছিলাম আপনি যদি না খেয়ে থাকেন তাই আমার খাবারের অর্ধেকটা আপনার জন্য নিয়ে এলাম নবী আলাইহি আলহিহাসাল্লামের চোখ ছলছল করে উঠলো পানি গড়িয়ে পড়লো দাড়িতে তিনি কাপা কণ্ঠে বললেন ও ফাতেমা তুমি যদি আজ আমার জন্য খাবার না আনতে তাহলে হয়তো এটা আমার চতুর্থ দিন হতো যখন আমি ক্ষুধার্ত থাকতাম এই কথা শোনা মাত্রই ফাতিমা রাদিয়াল্লাহু আনহুয়ের চোখের পানি আর থামল না তিনি আঁচল থেকে রুটি বের করলেন এবং হাতে হাতে ছিঁড়ে ছিঁড়ে রাসুলুল্লাহ সাল্লু আলাইহু আসাল্লামের মুখে তুলে দিতে লাগলেন তারপর কাপা কণ্ঠে বললেন আব্বা যান আজ হয়তো আমার জন্য কিছু খেতে পারলেন কিন্তু কাল কাল যদি খাবার না থাকে আমরা যদি কালো না খেতে পারি এই ভালোবাসা এই দুঃখ এই কন্যার অশ্রুভেজা কণ্ঠ শুনে নবী সাল্লু আসাল্লাম ফাতিমার মাথায় হাত রাখলেন তারপর গভীর ভালোবাসায় বললেন মা ধৈর্য ধরো বেশি বেশি ধৈর্য ধরো কারণ আমাদের এই ধৈর্যের কারণে মহান আল্লাহ আমার গুনাহ আরম্মদের ক্ষমা করে দেবেন ফাতিমা রদিয়াল্লাহ তাল্লা আহা চোখের পানি মুছে নিলেন তেমনি একদিন এক বৃদ্ধা মহিলা হজরত ফাতিমা রাজিয়াল্লাহ আনহার কাছে এলেন এবং বললেন হে রাসুল কন্যা আমি তিন দিন ধরে ক্ষুধার্ত আমাকে কিছু খেতে দিন হজরত ফাতিমা রাদিয়াল্লাহ আনহা বললেন আপনি তিন দিন ধরে ক্ষুধার্ত আর আমি সাত দিন ধরে রুটির মুখ দেখিনি এখনই মাত্র চার মুঠো গম কোথাও থেকে আমার স্বামী হজরত আলী নিয়ে এসেছে আপনি বসুন আমি এগুলো পিষে রুটি তৈরি করে আপনাকে খাওয়াই এরপর তিনি গম পিষে রুটি তৈরি করলেন এবং সেই বৃদ্ধাকে খাইয়ে দিলেন কিন্তু নিজের জন্য কিছুই রাখলেন না বৃদ্ধা মহিলা বললেন আপনিও তো ক্ষুধার্ত আপনার জন্য কিছু রাখুন তখন বিবি ফামা রাজিয়াল আনহা বললেন হে মা যে জিনিস সৎকা করা হয় তাতে নিজের জন্য কোনো অংশ রাখা যায় না প্রিয় বন্ধুরা এটাই ছিল রাসুল উল্লাহ আলাইহি আলহি ওয়াসাল্লামের কন্যার উদারতা বেশ কিছুদিন পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ হয়ে পড়েছিলেন সময় যত গড়াতে লাগল প্রিয়জনদের মনে দুশ্চিন্তা তত বাড়তে লাগল কিন্তু সবচেয়ে বেশি কষ্টে ছিলেন তাঁর আদরের কন্যা হজরত ফাতেমা রদিয়াল্লাহ তালাহ আনহা তিনি সবসময় বাবার পাশে থাকার চেষ্টা করছিলেন যেন এক মুহূর্তের জন্য তাকে চোখের আড়াল না করেন নবীজি ফাতেমাকে খুব ভালোবাসতেন সেদিন নবীজি হঠাৎ কেঁদে উঠলেন ফাতেমা রদিয়াল জিজ্ঞেস করলেন আব্বা যান আপনি এভাবে কেন কাঁদছেন নবীজি তখন কাঁপা কাঁপা কণ্ঠে বললেন মা আমি চলে গেলে আমার উন্মতের কি হবে সেটাই ভাবছি এই চিন্তায় আমার মন অস্থির হয়ে গেছে বাবার মুখে এই কথা শুনে ফাতেমার চোখ বেয়ে অশ্রু গড়িয়ে পড়ল তার বুকের ভেতর কেমন যেন মোচড় দিয়ে উঠল ঠিক তখনই দরজায় খটখট শব্দ হল নবীজি ফাতেমাকে বললেন মা দেখো কে এসেছে ফাতেমা রদিয়াল্লাহ তাল ধীর পায়ে দরজার দিকে এগিয়ে গেলেন কিন্তু দরজা খুলেই যা দেখলেন তাতে তিনি আতঙ্কে দৌড়ে ফিরে এলেন ভয়ে কাঁপতে কাঁপতে বললেন আব্বা যান দরজার বাইরে একজন দাঁড়িয়ে আছে তার পা মাটিতে কিন্তু মাথা আসমানে আমি জীবনে কখনো এমন ভয়ঙ্কর কিছু দেখিনি নবীজি হালকা হাসলেন তারপর শান্ত কণ্ঠে বললেন মা ভয় পেও না তিনি মৃত্যুর ফেরেশতা হজরত আজরাইল আলাহি সালাম তাঁকে আসতে দাও এই কথা শোনার সঙ্গে সঙ্গেই ফাতেমার বুকের ভেতরটা ধক করে উঠল কান্নায় ভেঙে পড়লেন তিনি এরপর হজরত আজরাইল সালাম ঘরে প্রবেশ করলেন নবীজিকে সালাম জানালেন তারপর বিনম্রভাবে বললেন ইয়া রাসুল আল্লাহ আল্লাহ তালা আপনাকে সালাম জানিয়েছেন তিনি আমাকে পাঠিয়েছেন আপনার যান কবচ করার জন্য তবে তিনি আমাকে বলে দিয়েছেন যদি আপনি অনুমতি না দেন তাহলে আমি যেন ফিরে যাই নবীজি একটু চুপ করে রইলেন তারপর গভীরভাবে বললেন আজরাইল আমি চলে গেলে আমার উম্মতদের কি হবে আজরাইল সালাম এই কথার উত্তর দিতে পারলেন না এরপর হঠাৎ আসমান থেকে হজরত জিব্রাইল আলাহ সালাম নেমে এলেন তিনি নবীজির সামনে দাঁড়িয়ে বললেন ইয়া রাসুল আল্লাহ আল্লাহ তালা বলেছেন আপনি চিন্তা করবেন না আপনি চলে যাওয়ার পর আপনার উম্মতের দায়িত্ব স্বয়ং আল্লাহ গ্রহণ করবেন এই কথা শুনে নবীজির ঠোঁটে এক মুচকি হাসি ফুটে উঠল তার চোখে প্রশান্তির ঝলক দেখা গেল তারপর তিনি হজরত আজরাইল আলাহ সালামের দিকে তাকিয়ে বললেন হে আজরাইল এবার তুমি তোমার দায়িত্ব পালন করতে পারো এভাবেই দুনিয়ার আলো ছেড়ে মহান প্রিয় নবী সাল্লাহ আলহিয়াসাল্লাম চলে গেলেন তার প্রিয় রবের সান্নিধ্যে এমনই সময় কেটে যায় হজরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহা নিজেও হঠাৎ কঠিন অসুস্থতায় আক্রান্ত হয়ে পড়েন জ্বরে আক্রান্ত হওয়ার কারণে তিনি ঘুমাতে পারছিলেন না এবং তার স্বামী হজরত আলী রাদিয়াল্লাহু তালা আনহু পুরো রাত তার পাশে জেকে কাটালেন রাতের শেষ অংশে যখন ফাতিমা রাদিয়াল্লাহু তালা আনহা একটু ঘুমিয়ে পড়লেন তখন ফজরের আজান হল হজরত আলী রদিয়াল্লাহ তালাহ আনহু নামাজ আদায়ের জন্য মসজিদে নববীতে চলে গেলেন ফাতিমা রাদিয়াল্লাহু তালাহ আনহা নামাজে মনোনিবেশ করলেন এবং তারপর আগের মতোই ঘরের কাজ শুরু করলেন যখন হজরত আলী রাদিয়াল্লাহু তালা আনহু ফিরে এলেন তখন দেখলেন যে ফাতিমা রাদিয়াল্লাহু আনহা চাকি পিশছেন তিনি বললেন হে ফাতিমা তুমি কি নিজের প্রতি দয়া করছো না তুমি এত অসুস্থ তবুও চাকি পিসছ ফাতিমা রদিয়াল্লাহ তাল্লাহ আনহা উত্তরে বললেন আমি কখনো আমার দায়িত্ব পালনে গাফিলতি করব না যতক্ষণ না মৃত্যু এসে আমাকে নিয়ে যায় আমার বাবা রসুল উল্লাহ আলাইহি ওয়াসাল্লাম আমাকে আল্লাহর ইবাদত করতে এবং আপনার আনুগত্য করার নির্দেশ দিয়েছেন হজরত ফাতিমা রদিয়াল্লাহ তাল্লাহ আনহা সকল গৃহকর্ম শেষ করে চাকি পিসছিলেন এবং কাঁদছিলেন হজরত আলী রাদিয়াল্লাহু তাল্লা তালাহ দেখলেন যে সব কাজ সম্পন্ন হয়েছে কিন্তু তার স্ত্রী কাঁদছেন তিনি জিজ্ঞেস করলেন হে ফাতিমা তুমি কেন কাঁদছ আর এ ই পানি কেন গরম হচ্ছে আর এত বেশি আটা একসঙ্গে কেন পিসছ হজরত ফাতিমা রাতিয়াল্লাহ তাল্লা আনহা কাঁদতে কাঁদতে বললেন হে আমার স্বামী আজ আমি একটি স্বপ্ন দেখেছি আমি দেখলাম আমার বাবা রাসুল্লাহ তাল্লাহ আলি ওয়াসাল্লাম কিছু খুঁজছেন আমি তাকে জিজ্ঞাসা করলাম হে আমার প্রিয় বাবা আপনি কি খুঁজছেন তখন আমার প্রিয় বাবা রাসূলুল্লাহ সাল্লাহ আলিহু ওয়াসাল্লাম বললেন হে আমার আদরের কন্যা ফাতিমা আমি তোমাকেই খুঁজছি হজরত ফাতিমা রাজিয়াল্লাহ তালা আনহা কাঁদতে কাঁদতে বললেন আজই আমার দুনিয়াতে শেষ দিন আজ আমি আল্লাহর কাছে চলে যাব আজ তোমার ও আমার সম্পর্ক শেষ হয়ে যাবে আজ আমার সন্তানদের মাথা থেকে মায়ের ছায়া সরে যাবে হজরত আলী রাজিয়াল্লাহ তালা আনহু এ কথা শুনে জোরে জোরে কাঁদতে লাগলেন এবং বললেন হে ফাতিমা এখনও তো আমার হৃদয় থেকে রাসুল উল্লাহ সাল্লাহিহিহিহিহিহু আসাল্লামের বিচ্ছেদের কষ্ট দূর হয়নি আর এখন তুমি আমাকে তোমার বিদায়ের কথা বলছ আমি এই বিচ্ছেদ কিভাবে সহ্য করব তখন হজরত ফাতিমা রাজিয়াল্লাহ তালা আনহা বললেন যেভাবে তুমি আমার বাবা রাসুল উল্লাহ সাল্লু আলহি আসাল্লামের বিদায়ের দুঃখ সহ্য করেছ ঠিক সেভাবে আমার বিদায়ের কষ্টও সহ্য করে নিও হজরত আলী আনহু আবার জিজ্ঞেস করলেন এই পানি কেন গরম হচ্ছে এত বেশি আটা একসঙ্গে কেন পিসছ তিনি আরও বললেন হে ফাতিমা আজও তুমি এসব কাজ করছ তুমি অনেক পরিশ্রম করেছ এখন বিশ্রাম নাও হজরত ফাতিমা রাজিয়াল্লাহ তালা আনহা কাঁদতে কাঁদতে বললেন হে আমার প্রিয় স্বামী আমারও তো তোমার হক আদায় করতে হবে আমার সন্তানদের প্রতিও দায়িত্ব আছে আমি পানি গরম করছি যাতে আমার সন্তানদের নিজ হাতে গোসল করিয়ে দিতে পারি আমি আটা পিসছি যাতে আমার সন্তান ও তুমি এই আটা দিয়ে রুটি বানিয়ে খেতে পারো আমি তোমাদের কাপড়ও ধুয়ে রেখেছি যাতে আমার বিদায়ের পর তোমরা অপরিষ্কার কাপড় পরতে না হও আমার চলে যাওয়ার পর আমার সন্তানদের কে আটা মেখে রুটি বানিয়ে খাওয়াবে কথা বলে হজরত ফাতিমা রদিয়াল্লাহ তালা আনহা জোরে জোরে কাঁদতে লাগলেন এবং হজরত আলী রদিয়াল্লাহ তালা আনহু নিজেও কাঁদতে লাগলেন হজরত আলী রদিয়াল্লাহ তালা আনহু তাকে শান্ত করার চেষ্টা করলেন এবং বললেন এইসব কাজ এখন বন্ধ করো কিন্তু তখন হজরত ফাতিমা রদিয়াল রহওয়ানহার শারীরিক অবস্থা আরও খারাপ হতে লাগল তার জ্বর আরও বেড়ে গেল হজরত আলী তালা আনহু কাঁদছিলেন হজরত ফাতিমা রদিয়াল আনহা ও কাঁদছিলেন এমন সময় ঘরে প্রবেশ করলেন হজরত ইমাম হাসান রদিয়াল আনহু ও হজরত ইমাম হুসাইন রদিয়াল আনহু তারা যখন দেখলেন তাদের মা বাবা কাঁদছেন তারা দৌড়ে গিয়ে তাদের মাকে জড়িয়ে ধরলেন প্রিয় বন্ধুরা একবার কল্পনা করুন কেমন ছিল সেই মুহূর্ত একজন মা যার জানা হয়ে গেছে আজ আমি এই দুনিয়া থেকে বিদায় নেব আজ আমি আমার সন্তানদের থেকে বিচ্ছিন্ন হয়ে যাব আজ আমি এই সংসার ছেড়ে চলে যাব তার হৃদয়ে কি বেদনা বইছিল তার সন্তানদের ভবিষ্যৎ কি হবে তার সন্তানদের কে খাওয়াবে রাতে কে তাদের ঘুম পাড়াবে হজরত আলী তালা আনহু জোরে জোরে কাঁদতে লাগলেন হজরত ফাতিমা রাদিয়াল্লাহতালা আনহা ও কাঁদতে লাগলেন নিজের বাবা মাকে কাঁদতে দেখে ইমাম হাসান রাদিয়াল্লাহু আনহু ও ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু কাঁদতে লাগলেন তারা জিজ্ঞেস করলেন হে আব্বা আপনি কেন কাঁদছেন কিন্তু হজরত আলী রদিয়াল্লাহ তালা আনহু কোনো উত্তর দিলেন না তারপর তারা তাদের মা ফাতিমা রদিয়াল্লাহ তালা আনহাকে জিজ্ঞেস করলেন হে আম্মাজান আপনি কেন কাঁদছেন হজরত ফাতিমা রদিয়াল্লাহ তালা আনহা বললেন তোমরা তোমাদের নানা রাসুল আল্লাহ সাল্লু আলি ওয়াসাল্লামের কবরের কাছে চলে এবং সেখানে বসে পড়েন ঠিক তখনই কবরের ভেতর থেকে আওয়াজ এলো হে ফিরে যাও তোমাদের মায়ের কাছে তোমরা আমার কাছে তো আসতেই থাকবে কিন্তু আজ তোমাদের মাকে শেষবারের মতো দেখে নাও আজকের পর তোমরা আর তোমাদের মাকে দেখতে পাবে না কথা শুনে ইমাম হাসান রদিয়াল্লাহু আনহু ও ইমাম হুসাইন রদিয়াল্লাহু আনহু দ্রুত দৌড়ে বাড়ি ফিরে গেলেন এবং মায়ের বুকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়লেন হজরত আলী রদিয়াল্লাহ তালা আনহু কাছিলেন হজরত ফাতিমা রদিয়াল্লাহ আনহাও কাছিলেন এবং তাদের দুই ছোট্ট সন্তানও অজরে অশ্রু ঝরাছিলেন ঠিক সেই মুহূর্তে হজরত ফাতিমা রদিয়াল্লাহ তালা আনহার শারীরিক অবস্থা আরও খারাপ হতে লাগলো তিনি হজরত আলী রদিয়াল্লাহ তালা আনহু এর দিকে তাকিয়ে বললেন হে আমার প্রিয় স্বামী আপনার কাছে আমার তিনটি অনুরোধ আছে হজরত আলী রদিয়াল্লাহ তালা আনহু চুপচাপ শুনতে লাগলো এরপর হজরত ফাতিমা রদিয়াল্লাহ তাআলা আনহা বললেন হে আমার স্বামী আমার প্রথম অনুরোধ হলো যদি আমি কখনো আপনার কোনো আদেশ অমান্য করে থাকি আপনার কোনো হক আদায় কোনো ভুল করে থাকি তাহলে দয়া করে আমাকে ক্ষমা করে দেবেন এ কথা শুনে হজরত আলী আনহু কাঁদতে কাঁদতে বললেন হে ফাতিমা তুমি তো নবীর কন্যা তুমি তোমার সমস্ত দায়িত্ব সুন্দরভাবে পালন করেছ আমি তোমার প্রতি সর্বদা সন্তুষ্ট ছিলাম এবং আছি তোমার প্রতি আমার কোনো অভিযোগ নেই এরপর ফাতেমা রাদিয়াল্লাহ তা আলা আনহা আবারও বললেন দ্বিতীয় অনুরোধ হল হে আমার প্রিয় স্বামী আমার দুনিয়া ছেড়ে চলে যাওয়ার পর যদি আপনার আবারও বিয়ে করার প্রয়োজন হয় তাহলে নিশ্চিন্তে বিয়ে করুন কিন্তু আমার সন্তানদের প্রতি ভালোবাসার কোনো অভাব যেন না হয় তাদের যেন কখনো মায়ের অভাব অনুভব না হয় এরপর তিনি আরও বললেন আমার তৃতীয় অনুরোধ হল যখন আমি দুনিয়া থেকে বিদায় নেব তখন আমার জানা যায় কাউকে ডাকবেন না হজরত আলী তালা আনহু এই কথা শুনে বিস্মিত হয়ে গেলেন এবং বললেন হে ফাতিমা তুমি তো নবীর কন্যা আমি কিভাবে তোমার জানা যায় কাউকে ডাকবো না এ কথা শুনে হজরত ফাতিমা রদিয়াল্লাহ তালা আনহা বললেন আমি আমার জীবদ্দশায় সর্বদা পর্দার মধ্যে থেকেছি আজ পর্যন্ত কোনো অপরিচিত পুরুষ আমার ওপর দৃষ্টি দেয়নি আমি চাই না আমার মৃত্যুর পরও কোনো অপরিচিত পুরুষের দৃষ্টি আমার উপর পড়ুক যখন সন্ধ্যা হয়ে যাবে অন্ধকার নেমে আসবে তখনই আমাকে দাফন করে দেবেন এ কথা শুনে হজরত আলী তালা আনহু ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগলেন হজরত ফাতিমা রদিয়াল্লাহ তালা আনহাইয়ের চোখ থেকেও অশ্রু ঝরছিল ইমাম হাসান রদিয়াল্লাহ আনহু ও ইমাম হুসাইন রদিয়াল্লাহ আনহু ও অঝরে কাঁদছিলেন প্রিয় বন্ধুরা কল্পনা করুন সেই মর্মান্তিক দৃশ্য যখন একটি মা চিরতরে এই দুনিয়া ছেড়ে চলে যাচ্ছেন আর তার ছোট্ট নিষ্পাপ সন্তানরা তার পাশে বসে ফুঁপিয়ে কাঁদছে এরপর হজরত ফাতিমা রদিয়াল্লাহ তালা আনহা আরও একটি কথা বললেন আজ আমি রোজা রেখেছি আমার বাবা রাসুল উল্লাহ সল্লাহ ওয়াসাল্লাম আমার স্বপ্নে এসে বললেন হে ফাতিমা তুমি সেহেরি করো আলীর ঘরে আর ইফতার করবে তোমার বাবার সঙ্গে জান্নাতে এই কথা বলে হজরত ফাতিমা রদিয়াল্লাহ তালা আনহা চিরতরে আল্লাহর সান্নিধ্যে চলে গেলেন এরপর তাকে কাফন পরানো হলো তারপর যখন হজরত ফাতিমা রদিয়াল্লাহ তাল আনহা এর জানাজা তোলা হলো একদিকে হজরত আলী রদিয়াল্লাহ তালা আনহু অন্যদিকে ইমাম হাসান তালা আনহু আর ঠিক তখনই সেখানে এক সাহাবি এলেন যার নাম ছিল হজরত আবুজর গিফারি রাদিয়াল্লাহু আনহু হজরত আলী তালা আনহু তাঁকে বললেন হে আবুজর আজ নবীজির আদরের কন্যা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন কিন্তু আমি ফাতেমার জানাজা আমার কাঁধে তুলতেই পারছি না আমার কাঁধ যেন ভারী হয়ে যাচ্ছে তাই তুমি একদিক থেকে ফাতেমার জানাজা তোমার কাঁধে তুলে ধরো প্রিয় বন্ধুরা যে আলী এত শক্তিশালী ছিলেন যার শক্তির কাছে কেউই পেরে উঠত না সেই তিনি আজ একটি জানাজা কাঁধে তুলতে পারছিলেন না সেই দুই নিষ্পাপ শিশু ইমাম হাসান ও ইমাম হুসাইন রদিয়াল্লাহ আনহু কাছিলেন হজরত আলী রদিয়াল্লাহ তালা আনহু কাছিলেন হজরত আবুজ ও গিফারি রদিয়াল্লাহ তালা আনহু কাছিলেন এরপর হজরত ফাতিমা রদিয়াল্লাহ তালা আনহা এর জানাজা কবরের পাশে রাখা হলো কবর খোঁড়া হলো হজরত আলী রাদিয়াল্লাহু তালা আনহু কবরের দিকে তাকালেন যেখানে বিবি ফাতিমা রদিয়াল্লাহ তাল্লাহ আনহাকে শাহিত করা হবে হজরত আলী রদিয়াল্লাহ তালা আনহু এত কাঁদলেন যে তার দাড়ি মোবারক ভিজে গেল তার কাপড় অস্ত্র জলে সিক্ত হয়ে গেল কখনো তিনি হজরত ফাতিমা রদিয়াল্লাহ তালা আনহা এর দিকে তাকাচ্ছিলেন আবার কখনো নিজের নিষ্পাপ সন্তানদের দিকে এই দৃশ্য দেখে হজরত আবুজওয়ার গিফারি রদিয়াল্লাহ তালা আনহুয়ের চোখেও অশ্রু চলে এল তিনি কবরের দিকে তাকিয়ে বললেন হে কবর তুমি কি জানো তুমি কি বুঝতে পারছ এই জানাজা কার এটি মোহাম্মদ সাল্লহ আলী হাসাল্লামের কন্যার হজরত ফাতেমা রদিয়াল্লাহ তালা আনহার জানাজা এটি হজরত আলী রদিয়াল্লাহ তালা আহহের স্ত্রীর জানাজা এটি ইমাম হাসান ও ইমাম হুসাইন রদিয়াল্লাহ আনহুমা এর মায়ের জানাজা ঠিক তখনই কবর থেকে আওয়াজ এলো আমি সম্পর্ক দেখি না আমি কেবল আমল দেখি প্রিয় বন্ধুরা এই কবরের আওয়াজ হজরত ফাতিমা রদিয়াল্লাহ আনহার জন্য ছিল না কারণ তিনি তো আগেই জান্নাতের নারী সর্দার হয়ে গিয়েছিলেন তিনি ছিলেন নিষ্পাপ নির্দোষ এই আওয়াজ আমাদের মতো গুনাহগারদের জন্য ছিল যারা পাপের সাগরে ডুবে আছি এরপর হজরত ফাতিমা রদিয়াল্লাহ তালা আনহাকে কবরের মাটিতে সাহিত্য করা হল হজরত আলী রদিয়াল্লাহ তালা আনহু তার সন্তানদের বুকে জড়িয়ে ধরে কবরের পাশে বসে রইলেন অনেকক্ষণ ধরে কাঁদতে থাকলেন সেই নিষ্পাপ দুই শিশু ইমাম হাসান ও ইমাম হুসাইন রদিয়াল্লাহ আনহুমা তাঁদের মায়ের স্মৃতিতে ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদছিলেন প্রিয় বন্ধুরা আমরা আল্লাহ তালার দরবারে দোয়া করি হে আল্লাহ আমাদের কবরের আজাদ থেকে রক্ষা করুন আমাদের কবরের কঠিন মুহূর্তগুলো সহজ করে দিন আমাদের নবী মোহাম্মদ আলাইহি আলহিহাসাল্লামের পরিবারের প্রতি সত্যিকারের ভালোবাসা দেওয়ার তাওফিক দিন আমিন